নওশাদ ভাইয়ের সমাবেশ সফল হোক, সফল হোক। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক।
হাজত রয়েছে 12 সালে। তা সেটা উলট পালট করে দিয়ে একটা ষোড়শী নারী, একটা মহিলা, তাকে ধর্ষণ করে হত্যা করে ওই পানিতে ফেলে দেওয়া হয়েছে। সে কেসের আসামি আমাকে করছিল। আল্লাহর রহমত, দুইবার আর রিমান্ড বাইরে আমরা তো পরিস্থিতির শিকার। তা আপনি থাকেন, আপনি নিরাপদ থাকবেন, আপনার কোনো ভয় নাই। তা বলছি যে কোনো কথা নাই, কোনো বাক শক্তি বন্ধ হয়ে গেছে, বাস্তব কথা তাই। তবুও বললাম যে ভাইরে, আমরা তো পরিস্থিতির শিকার হয়ে আজ মিথ্যা নিয়ে আসছেন আপনারা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই অবস্থা থাকার পরেও আমাদের ঈমান ও আমলকে ঠিক রেখে ইসলামী আন্দোলনকে বেগবান করার জন্যে আমরা যে জানাই যে এই কালিয়া উপজেলায় আমাদের প্রত্যেকটা জনগণের দ্বারে দ্বারে, ঘরে ঘরে প্রত্যেকটা ব্যক্তিকে যেন আমরা ইসলামী আন্দোলনের প্রশিক্ষণ, তাদের দাওয়াত দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই তো ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নওশাদ ভাইয়ের সমাবেশ সফল হোক, সফল হোক। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক।
আল্লাহু আকবার।